ভাইরা আমার, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ও নবী, আমি যদি বুঝতে পারি কোন রাত শবে কদরের রাত, আমি যদি এটা বুঝতে পারি, বলেন আমি সেদিন সে রাতে কি চাইবো, কি বলবো, আল্লাহ তাআলার কাছে আমি কি চাইবো? রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয়েশা, তুমি যদি বুঝতে পারো কোন রাত শবে কদরের রাত, তাহলে তুমি আল্লাহকে বলবা, ও আল্লাহ, আপনি বড় ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে বড় ভালোবাসেন, তাই আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এই জন্য এই শবে কদরের রাতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। দুনিয়ার মানুষ যদি দুনিয়ার সব কিছু যদি পায়, ক্ষমা যদি না পায়, তার কোনো কিছুই পাওয়াটা সার্থক না। আর দুনিয়াতে যদি কিছুই না পাও হে মুমিন, আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা পাও, এই ক্ষমাটাই তোমার জন্য বড় কল্যাণকর। এই ক্ষমা পাওয়াটাই বড় ভাগ্যের বিষয়। কারণ কত মানুষ তো এমন আছে, সারা জীবন নেক আমল করতে করতে কাটাইলো, কিন্তু মরণের আগে এমন এক কাজ করে বসলো, তাকে ক্ষমা চেয়ে নেওয়ার সুযোগ মিলে নাই, ক্ষমা না চেয়েই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর ওই ব্যক্তির ঠিকানা হয়ে গেছে জাহান্নামে। আবার এমন ব্যক্তি তো অনেক থাকবে যারা দুনিয়াতে বিভিন্ন গুনাহের সাথে জড়িত, কিন্তু মরণের আগে এমন এক কাজ করে বসে, এমন ভাবে ক্ষমা চেয়ে বসে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিয়েছে। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। যত বেশি ক্ষমা চাবো তত বেশি আল্লাহ তাআলা খুশি হবেন। এই রমজান মাস, এই রমজান মাসে বিশেষভাবে চারটা আমল আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। কয়টা আমল? চারটা আমল আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। দুইটা আমল এমন যে দুইটা আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়, আর দুইটা আমল এমন যে আমল না করে আমাদের কোনো উপায় নাই। ওই প্রথম দুইটা আমলের মধ্যে দুইটা হলো, এক নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। কি বলা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিন তুমি হাঁটো, চলাফেরা করো, বসে থাকো কিংবা শুয়ে থাকো, যেথায় যাও সবসময় জিহ্বায় জারি রাখো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এক নম্বরের আমল হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া।
এই দুইটা আমল দ্বারা আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়। এক নম্বরে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, দুই নম্বর হলো বান্দা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইবা। আর দুইটা আমল এমন যে দুইটা আমল না করে বান্দার কোনো উপায় নাই। ওই দুইটা আমল হলো, একটা হলো জাহান্নাম থেকে পানা চাওয়া, আর একটা হলো জান্নাত কামনা করা। এই দুইটা না করে আমাদের কোনো উপায় নাই। আছে কোনো উপায় না? জাহান্নাম থেকে যদি বাঁচার চেষ্টা যদি না করি তাহলে কোনো উপায় কি থাকবে? কোনো উপায় থাকবে না। এবং জাহান্নাম থেকে বাঁচার চেষ্টাও করতে হবে, জান্নাতের আশাও করতে হবে, জান্নাতও আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।